আমি কিসের বিরুদ্ধে আছি তাতে মনোযোগ দেই না, বরং নিজের লক্ষ্যে মনোযোগ দিয়ে বাকি সব অবহেলা করি। যে তোমায় খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পথ খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছ। নেতিবাচক চিন্তাধারা মানুষের এড়িয়ে চলাই ভালো, কেননা তাদের সকল সমালোচনের একটি সমস্যা আছে। যারা দুর্বল তারা প্রতিশোধ নেয়, যারা শক্ত তারা ক্ষমা করে দেয়, আর যারা বুদ্ধিমান তারা এড়িয়ে যায়। সমালোচনা এড়িয়ে চলাই উত্তম। মূল লক্ষ্য থাকা উচিত নিজের গন্তব্যের দিকে। একবার কারো কারো অবহেলিত হলে তাদের আর পুনরায় বিরক্ত করো না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আর কিছু লোক আছে তোমায় জন্য নিয়ে আসে জীবনের জন্য একটি শিক্ষা। তো ধন্যবাদ সকলকে। বিদায় নিচ্ছি দুই হাজার চব্বিশ সাল থেকে, আর ফিরে আসছে দুই হাজার পঁচিশ। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।